আসসালামু আলাইকুম। সুন্দর একটি হাতা তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আশা করি ভিডিওটা দেখলে এই হাতার নতুন ডিজাইনটা আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। তো এই হাতাতে আমরা এই যে প্রথম অবস্থায় একটা লাভ বসাবো, এই লাভটা কিন্তু আমরা কাটিং করে নিছি একদম পাতলা একটা বক্রমে। তারপরে আমরা এই মুড়িটা দিয়ে একটা সেলাই করে নিয়ে নিব। দেখেন যেরকম করে সেলাই করে নিয়ে আমরা তৈরি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এই লাভটারে হাতাতে বসাবো। দেখেন হাতার একদম এই যে এইখানটাতে বসাবো, এইখানটাতে আমরা বসাবো হাতার লাভটারে। তারপরে আমরা এই মুড়ি দিয়ে কিন্তু সেলাই করে নিব। বক্রমের উপরে সেলাইটা দেব, কিন্তু একদম মুড়ি দিয়ে সেলাইটা দেব। যেহেতু এই বক্রমটা একদম পাতলা একটা ফিজিং বক্রম, সেহেতু আমরা এই বক্রমের উপর দিয়ে একটা সেলাই করে নিব। দেখেন তারপরে আমরা এই যে বাড়তি অংশটা কাটিং করে নিয়ে এই যে ভিতরের যে কাপড়গুলো আছে এই কাপড়টারও কাটিং করে নিয়ে নিব। কাটিং করে নেওয়ার পরে এখানে ছোটো ছোটো করে চাকান দিব, যাতে আমার সহজে এটা উল্টে আসে। এভাবে চাকান দেওয়া হয়ে গেলে এখন আমরা এটারে ঠিক উল্টাইয়া নিব। এই কোনাটারে আমরা একটু একটা কিছু দিয়ে গুঁতা দিয়ে সুন্দর করে উল্টাইয়া নিব। তারপর আঙ্গুল দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে সুন্দর করে ফিনিশিং করে নিব। তো সুন্দর ফিনিশিংটা হয়ে গেলে এখন আমরা দেখেন এই যেরকম একটা চিকন করে কাপড় কাটিং করে নিছি, একদম খাড়া কাপড়। তারপরে এই কাপড়টারে ঠিক হাতার মুড়িতেই যেভাবে ধরে একটা সেলাই দিয়ে বসায় নিব। এভাবে বসায় নেওয়ার পরে এই কাপড়টারে আমরা কিন্তু উল্টা দিকে বসায়া বাও পিঠে নিয়ে যাব। দেখেন এই যে এটা কিন্তু বাও পিঠ। আমরা এইভাবে কাপড়টারে একটা মুড়ি দিয়ে বাংতি দিব, দেওয়ার পরে ঠিক আরেকটা এই যে এইভাবে আর আরেকটা বাংতি দিব। দেওয়ার পরে এটারে আমরা এখন সেলাই করে নিয়ে নিব। দেখেন একদম সেলাই করে নিয়ে নিলাম। তো সেম এইভাবে আমরা যেটা বসাইছি এটারও কিন্তু আমরা এইভাবে বসায় নিব। হাতার মুড়ি দিয়ে কিন্তু ফিতাটারে লম্বা রাখবো। তারপরে আমরা দেখেন সেম এটারও একইভাবেই আমরা সেলাই করে নিয়ে নিব। যেরকম করে ধরে আমরা সেলাই করে নিয়ে নিব। একদম চিকন করে সেলাই দিব। চিকন করে সেলাই দিলে কিন্তু জিনিসটা সুন্দর দেখাবে। তাই আমরা এভাবে ধরেই এটারও সুন্দর করে চিকন করে একটা সেলাই করে নিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। দেখেন এই যে একদম বরাবর কিন্তু আমরা সেলাইটা দিয়ে দিলাম।
তো দেখেন কত সুন্দরভাবে এইখানে কিন্তু ফিতাটা হয়ে গেছে। এই ফিতাটা কিন্তু এখানে আমরা যেভাবে বানবো। আর এখন আমরা এই ফিতার মাঝখানে দুইটা ফুল বসায় দিব। এই ফুল বসানোর জন্য কাপড়টা কাটিং করতে হবে তিন বাই সাড়ে তিন, তিন না সাড়ে তিন বাই সাড়ে তিন। তো ঠিক এরকম করে কোনাকুনি করে একটা বাস করবো কাপড়টারে। তারপরে যে ফিতাটা এভাবে ধরবো, ধরার পরে দেখেন এই যে ফিতাটা ধরার পরে প্রথম অবস্থায় এভাবে একটু সেলাই করব। তারপরে দেখেন এই যে কোনাটা ঠিক এরকম করে আমরা একটা বাস করে তারপরে কিন্তু সেলাই করে দিয়ে দিব। দেখেন বাড়তি কাপড়টাতে কাটিং করে নিলাম। এখন কিন্তু ফিতাটারে আমরা সুন্দর করে উল্টায় নিব। তো এরকম করে আমরা দুইটা ফুলই কিন্তু এখানে বসায় দিব। তো তাহলে কিন্তু আমার হাতার ডিজাইনটা তৈরি হয়ে গেল খুব সহজেই। তা আপনাদেরকে সহজে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সহজে সকলে দেখতে পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।